খুব উপদেষ্টা বানাও দিন আমি এক নদী পরে দিচ্ছি আমাদের আমার উপদেষ্টা বাড়ি না এই দেশটা আমার বাপের আমার বাবা স্বাধীন করে দিয়ে আমি জানি দেশ আমি কে দিকে চ কথা তো সুদ করে বরাবর উপদুক্ত অবশ্যই গ্রামীণ গ্রামীণ ফোনের সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে গ্রামীণ ব্যাঙ্ক নয় সাহায্য করবে আর এই কথা করে আমার কাছে ওই গ্রামীণ ফোন ব্যবসা দিয়ে এই নিয়ে একটা টাকা পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নেই আমি চার্জ ছিল টাকা গ্রামীণ ব্যাংক এ রিচার্জ ছিল টাকা সব সে ব্যবসে নর কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পার্সেন্ট এর মতন হয়তো থাকতে পারে সমস্ত সে বেঁচে ঠেসছে আর একটা টাকা কম দিন অন্যদের থেকে সে সবচেয়ে বেশি সুবিধা পাইছে চোর একটা রক্ত শীষে খাইছে সবাই বলছি যে রক্ত রক্ত সরিবের রক্ত শেষ যে তিরিশ পার্সেন্ট তার বিগ পল 35% সুদ তো যো গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড ইন্টারেস্ট যদি আপনি ক্যালকুলেশন করেন 40 40 रुपय तो তাহলে আর লোকের আর কি থাকবে অত গরীব আরো বেশি করে হয়ে যাবে। গড়ি গড়ি তা না না ডকুমেন্ট না টমেটো কে তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির নিজের যে বাড়ি ঘর তাও কেড়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকা থেকে হারাই গেছে দেন আমি খুঁজছি একজন পয়সা কাঁকড়া ছবি সেখানে যে কাজ করে খায় আরেকজন বোধহয় নির্ভর মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সহ এলাকা থেকেই হারাই গেছে

গ্রামীণ ব্যাংকে যাবে যে তাদের গ্রামীণ ব্যাঙ্ক গরিব মানুষের সাহায্য করবে আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই মুহূর্তে একটা টাকা এক পর্যন্ত গ্রামীণ ব্যাঙ্কে দেয় না আমি চারশো টাকা গ্রামীণ ব্যাঙ্কে দিচ্ছি চারশো কোটি টাকা তার অন্যান্য প্রতিষ্ঠানে লাগাই না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্সে ঢুকে দিচ্ছে